নমস্কার, আমি জুই, তোমাদের সাথে আছি Juee'r Pathprava-তে। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভিডিও অনেক দেরি করে আপলোড করার জন্য। আজ আমরা ভূগোলের দ্বিতীয় পর্বে রয়েছি। প্রথম পর্বে আমরা জেনেছিলাম ভূগোল কি, কেন ভূগোল পড়ব এবং ভূগোলের বিভিন্ন শাখাগুলো নিয়ে। আজ আমরা একদম গোড়ার থেকে শুরু করব। আজ আমরা জানব পৃথিবীর জন্মের বিস্ময়কর ঘটনাগুলি। তাহলে চলো সময়ের সাথে সাথে আমরা পিছনে ফিরে যাই। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব বলে কিছু ছিল না। কোনো তারা, গ্রহ, উপগ্রহ, এমনকি সময় ও স্থানও ছিল না। এবার আমরা প্রথমে জেনে নিই যে বিলিয়ন বছরে যদি পরিণত হয় তাহলে সেটা কত বছর হবে। এক বিলিয়ন সমান সমান একশো কোটি বছর এবং তেরো দশমিক আট বিলিয়ন মানে তেরোশো আশি কোটি বছর হবে। হঠাৎ মহাবিশ্বে এক বিস্ফোরণ ঘটে। এক বিন্দু থেকে সেই বিস্ফোরণ চারিদিকে সমস্ত কিছু ছড়িয়ে যায়, যাকে বিজ্ঞানীরা Big Bang বলে উল্লেখ করে বা নাম দেন।
কিছুটা এই রকম, যাকে আমরা Big Bang বলি।
এর ফলে তৈরি হলো মহাবিশ্ব, যেখানে তৈরি হলো ছায়াপথ, গ্রহ, উপগ্রহ, ছোট বড় তারা ইত্যাদি। এবং পৃথিবীর জন্ম এই মহাবিশ্বের বিস্ময়কর ঘটনাপুঞ্জেরই একটি অংশ। প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বা চারশো ষাট কোটি বছর আগে মহাবিশ্বে এক গ্যাসীয় মেঘ ভেসে বেড়াতে থাকে। এই মেঘের নাম নেবুলা। এই নেবুলা থেকেই আমাদের সৌরজগৎ এবং পৃথিবী তৈরি হয়। যদি নেবুলা সম্পর্কে আমরা সঠিক ধারণা না নিতে পারি তাহলে কিন্তু ধোঁয়াশার মধ্যে থাকব। সেই কারণে আমরা ভূগোলের বাকি বিষয়গুলো জানার আগে নেবুলা কি এবং নেবুলা কেন আমাদের সৌরজগৎ তৈরি করলো বা কিভাবে তৈরি করলো সেটা আমরা জানবো। প্রথমেই বলি, নেবুলাকে বলা হয় সৌরজগতের আতুর ঘর।
Big Bang এর পরে মহাবিশ্বে যে বিস্ফোরণ ঘটে তারপর মহাবিশ্বে এক গ্যাসীয় মেঘ ঘুরে বেড়াতে দেখা যায়, যার নাম নেবুলা। এই নেবুলা দেখতে কুয়াশার মতো, কিন্তু মহাবিশ্বে হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস এবং প্রচুর ধূলিকণা এই নেবুলার মধ্যে সঞ্চিত থাকে। ধীরে ধীরে এই নেবুলা সমস্ত গ্যাস এবং ধূলিকণা কেন্দ্রীভূত হয়ে বা ঘনীভূত হয়ে এক জায়গায় জমা হতে থাকে। এই এক জায়গায় জমা হওয়ার পর একদম মাঝখানে সূর্যের গঠন হয় এবং তার চারপাশে পাশে কি ঘুরতে থাকে? ধূলিকণা এবং গ্যাস ঘুরতে থাকে। এরপর এই ধূলিকণা এবং গ্যাস ধীরে ধীরে ঠান্ডা হয়ে জমাট বেঁধে গ্রহ, উপগ্রহ এবং ধূমকেতুও তৈরি করে।
নেবুলা দেখতে অনেকটা এই রকম। নানা রকম গ্যাস এবং ধূলিকণা থাকায় একে রঙিন কুয়াশার মতন দেখায়।
যদি সহজ ভাষায় বলি তাহলে এমন হবে, নেবুলা প্রতিটি কণার মধ্যে রয়েছে এক রকমের টান বা আকর্ষণ, যেই টান বা আকর্ষণকে আমরা মাধ্যাকর্ষণ বা মহাকর্ষ বলে থাকি। এই বলই ধীরে ধীরে কণাগুলিকে একত্রিত করে এবং ঘনীভূত করে তৈরি করে তারা বা আমাদের সৌরজগতের সূর্যকে। এই মাধ্যাকর্ষণ এবং মহাকর্ষ এই দুটি শব্দ আমাদের বাংলায় গ্র্যাভিটেশনাল ফোর্স নামে পরিচিত হয়। আমরা এটি বোঝাতেই মাধ্যাকর্ষণ বা মহাকর্ষ ব্যবহার করে থাকি। তবে মহাকর্ষ বা মাধ্যাকর্ষণ এই দুটি শব্দের মধ্যে ছোট্ট একটি ফারাক রয়েছে, যেই ফারাক আমি তোমাদের এখনই বলছি। প্রথমে বলি মাধ্যাকর্ষণ। মাধ্যাকর্ষণ হচ্ছে বেশি প্রচলিত একটি শব্দ এবং এটা আমাদের ব্যবহার করতে ভীষণ সুবিধে। যেমন মনে করো, পৃথিবীর মধ্যে যে আকর্ষণ রয়েছে সেই আকর্ষণকে আমরা বলি মাধ্যাকর্ষণ। যেই আকর্ষণের জন্য আমরা প্রত্যেকে পৃথিবীর দিকে টেনে, আমাদের পৃথিবী টেনে রাখে এবং আমরা পৃথিবীর মাটির ওপরে দাঁড়িয়ে থাকি, পড়ে যাই না, যেই আকর্ষণকে মাধ্যাকর্ষণ শক্তি বলে। এবার আসছি মহাকর্ষ। মূলত বিজ্ঞান বা প্রযুক্তি লেখালেখি বা আলোচনার ক্ষেত্রে এই শব্দটি ব্যবহৃত হয়। শব্দটা একটু ভারী এবং প্রাতিষ্ঠানিক শোনায়। এই শব্দটা ব্যবহৃত হয় মূলত মহাবিশ্বে যদি এক বস্তু আরেক বস্তুকে আকর্ষণ করে তখন মহাকর্ষ শব্দটি ব্যবহার করা হয়।
হ্যাঁ, এই আকর্ষণকে মাধ্যাকর্ষণ বলই বলা হয়, কারণ এই নেবুলার মধ্যে যে ধূলিকণা এবং গ্যাস কণা রয়েছে তাদের প্রত্যেকেরই কিছু না কিছু ভর রয়েছে, আর সেই ভরের জন্যই ওদের মধ্যে আল্ট্রা মাইক্রো লেভেলের মাধ্যাকর্ষণ বল কাজ করে। সময় ধরে ধরে এই আকর্ষণ বলই প্রত্যেককে ঘনীভূত করে এবং এই ঘনীভবনের পরে তৈরি হয়
আমাদের সৌরজগৎ।
মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি হলো একটি প্রাকৃতিক শক্তি যা বস্তুর ভরের কারণে তৈরি হয়। এটি সব সময় ছিল, আছে এবং থাকবে। আমাদের মহাবিশ্বে Big Bang এর পরেই এই গ্র্যাভিটি কার্যকর হয়। যত বেশি ভর তত বেশি মাধ্যাকর্ষণ। এমনকি মহাবিশ্বে এক কণা হাইড্রোজেনেরও সামান্য বা ক্ষুদ্র মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে। নেবুলা হলো এক বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ, যেখানে প্রত্যেকটি কণার মধ্যে মাধ্যাকর্ষণ খুব ক্ষীণ, কিন্তু যখন একসঙ্গে অসংখ্য কণা থাকে তখন প্রত্যেকটি কণার মধ্যে যে আকর্ষণ রয়েছে সেটি একত্রিত হয়ে প্রত্যেক কণাকে নিজের দিকে আকর্ষণ করে মাধ্যাকর্ষণ শক্তি তৈরি করে এবং সেই শক্তির মধ্যে তারা মানে সেই শক্তির কারণে তারা আস্তে আস্তে ঘনীভূত হয় এবং কেন্দ্রীয় অঞ্চলে আস্তে আস্তে ভর তৈরি করে এবং শেষে তারা তৈরি করে তারা, অর্থাৎ সূর্য বা সূর্যের মতন যেসব তারা রয়েছে সেগুলো তৈরি করে।
এই
প্রক্রিয়াকে বলা হয় গ্র্যাভিটেশনাল কোলাপস। উদাহরণ দিয়ে যদি তোমাদের আমি বোঝাতে চাই, মনে করো একটা গদি দেওয়া বিছানায় খুব সমান করে তোমরা পাট পাট করে চাদর টাঙালে বা চাদর পাতলে, তার উপরে সামান্য হালকা বল ছড়িয়ে দিলে এবং একদম মাঝখানে ভারী একটা লোহার বল যদি রাখো তাহলে কি হবে, গদি অনুযায়ী সেই লোহার বলটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে, মানে ওই জায়গাটা গর্ত হয়ে যাবে এবং সেই গর্তের সাথে চাদরটা আস্তে আস্তে বলের সাথে নামতে থাকবে এবং সেই চাদরের সাথে আশেপাশে যে বলগুলো তুমি ছড়িয়ে দিয়েছো সেই বলগুলো কি হবে, ওই লোহার বলের দিকে ছুটে আসবে।
ঠিক একইভাবে একই ঘটনা আমাদের এই নেবুলার মধ্যে তৈরি হয়। এবার এই যে আমি উদাহরণটা দিলাম, তার সাথে ঠিক একই রকম ঘটনা আমাদের নেবুলাতেও ঘটে। যেমন মনে করো, নেবুলায় ভরের ঘনত্ব যেখানে বেশি সেখানে টানও থাকে বেশি। তাই যত ছোট ছোট কণা রয়েছে সেগুলো ধীরে ধীরে এই বেশি যে টান রয়েছে সেদিকে আকর্ষিত হতে থাকে। অতএব মাধ্যাকর্ষণ কিন্তু নতুন কিছু নয়। মহাবিশ্বে Big Bang এর পরের থেকেই মাধ্যাকর্ষণ ধীরে ধীরে তৈরি হয়। নেবুলায় থাকা প্রতিটা কণার মধ্যে কিছু না কিছু টান রয়েছে। এই টানগুলো একত্রিত হয়েই ঘনীভূত হতে থাকে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র টানের ফলে যে ঘনীভবন ঘনীভবন তৈরি হয় সেইগুলো দিয়েই তৈরি হয় সূর্য, গ্রহ, উপগ্রহের মতন বিভিন্ন আমাদের মহাকাশে আমরা যা যা দেখতে পাচ্ছি সমস্ত কিছু। পর্বে আমরা জানলাম পৃথিবীর জন্মের পেছনে মহাবিশ্বের কাহিনী এবং নেবুলা কিভাবে আমাদের সৌরজগতের আতুরঘর হয়ে উঠল তার কাহিনী। এর পরের পর্বে আমরা জানব পৃথিবীর গঠন, কি করে পৃথিবীতে প্রাণ এলো, জল এলো, এই সম্পর্ক নিয়ে। আমাদের এই পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সবকটি কিন্তু করতে হবে এবং বন্ধুদের সাথে কিন্তু শেয়ার অবশ্যই করতে হবে। ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে দাও এবং তোমরা আমার এই পর্ব থেকে যদি মনে হয় মহাবিশ্ব সম্পর্কে আরো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাও। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে।